হ্যালো ভিউয়ার্স, প্রত্যেককে স্বাগত জানাই আজকের এই ভিডিও বার্তায় এবং এই মুহূর্তে আমি রয়েছি তোমাদের সাথে তোমাদের সকলের প্রিয় রিতম স্যার। আজকে একটা গুরুত্বপূর্ণ বার্তা তোমাদের সাথে শেয়ার করতে চাই, কারণ WBSSC Group C এবং D এর জন্য একাধিক ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করে ফেলেছে। প্রায় 8 লাখের ওপর ছাত্রছাত্রী তারা কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলেছে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার জন্য এবং তার এক্সাম ডেট নিয়ে অনেকেই চিন্তিত রয়েছে। অনেকেই রোজ দিন আমাকে মেসেজ করে, বলে যে স্যার কবে থেকে আমাদের পরীক্ষাটা হবে, কবে আমাদের পরীক্ষা আসতে চলেছে। তো সেই ভিডিও নিয়েই কিন্তু আজকে আমি তোমাদের সাথে আলোচনায় চলে আসলাম যে পরীক্ষা কবে হবে, পরীক্ষা কি আদৌ পিছিয়ে গেল, পরীক্ষা কতদিন পিছিয়েছে। যেই সমস্ত ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করছিলে যে 5 নম্বর কতজন যোগ্য ছাত্রছাত্রীদেরকে দেওয়া হবে, ফ্রেশারদের জন্য স্যার সুযোগ কতটা, তো সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখবে, আমার সাথে থাকবে এবং তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। প্রত্যেকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও যদি মনে হয় যে এরকম রোজ দিন তোমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য থেকে পিছিয়ে না পড়তে হয়, তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। তো আসি একদম প্রথম অংশে, যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুরু হবে। তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও প্রত্যেক ভাই ও বোনদেরকে বলবো, এবং তাছাড়াও তোমাদের জন্য কিন্তু আমাদের যে টেলিগ্রাম এবং Facebook channel Ritam sir reasoning, সেটা কিন্তু ডেডিকেটেডলি চলছে। তো যেরকম যেরকম বলছিলাম যে এক্সাম ডেট কবে আসবে স্যার, অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে স্যার এক্সাম ডেট কবে, কবে পরীক্ষা হবে। তো দেখো, গ্রুপ সি এর জন্য, গ্রুপ সি এবং ডি এর জন্য যে দুটো ডেট আমরা কিন্তু অলরেডি জানতে পেরেছিলাম, গ্রুপ সি অ্যান্ড ডি এর জন্য দুটো ডেট আমরা জানতে পেরেছিলাম, একটা হলো 18 তারিখ, একটা হলো 18ই জানুয়ারি এবং একটা হলো 25শে জানুয়ারি। এই দুটো ডেট কিন্তু আমরা জানতে পেরেছিলাম। এই দুটো ডেট অনেকেই মাথায় নিয়ে তোমরা এগোচ্ছ এবং এগো, তাতে কোনো ভুল কিছু নেই। কিন্তু মনে রেখো যে এই 18ই জানুয়ারি এবং 25শে জানুয়ারি এই দুটো ডেটে পরীক্ষা হতেও পারে, এই দুটো ডেটে পরীক্ষা হতেও পারে, আবার নাও কিন্তু হতে পারে। তার কিন্তু একটা বড় সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ আমরা জানি SLST যে রিক্রুটমেন্ট প্রসেস চলছে সেটা অনেক ডিলেইড প্রসেসে চলছে। সুতরাং জানুয়ারি মাস কিন্তু গোটাটাও লেগে যেতে পারে SLST পরীক্ষার জন্য। SLST পরীক্ষার জন্য কিন্তু গোটা জানুয়ারি মাস লেগে যেতে পারে, কারণ অলরেডি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি কিছু ছাত্রছাত্রীদের পরীক্ষা হয়েছে। SLST পরীক্ষার যেটা ছিল এবং যেখানে 10 বেস যে পরীক্ষা ছিল সেই 10 বেসের কিন্তু পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে এবং তার যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু আবার মিড জানুয়ারিতে শুরু হবে। তো এখনো পর্যন্ত 11-12 এরই পরীক্ষা শেষ হতে পারেনি, এরপরে 10 বেসের পরীক্ষা শুরু হবে। তো সেই কারণের জন্যই কিন্তু জানুয়ারিতে পরীক্ষাটা হলেও হতে পারে, আবার নাও হওয়ার কিন্তু একটা বড় সম্ভাবনা আজকের দিনে দাঁড়িয়েছে বা দেখা দিচ্ছে। তো যারা যারা বিভিন্ন ভিডিওতে তোমরা দেখে বসে রয়েছে যে স্যার 18ই জানুয়ারি বা 25শে জানুয়ারি এক্সাম হবে, যারা যারা সেই মতো করে এগোচ্ছ তাদের জন্য কোনো ভুল নেই। কিন্তু যদি তুমি মনে করো যে স্যার আমার একটুখানি প্রিপারেশনের ডিলে হয়ে গেছে, আমি দেরিতে প্রিপারেশন শুরু করেছি, তাদের জন্য কিন্তু একটা বড় স্বস্তির খবর, পরীক্ষা জানুয়ারি মাসে নাও হতে পারে। এইবার প্রশ্ন আসলো যে যদি জানুয়ারি মাসে স্যার পরীক্ষা না হয় তাহলে কবে পরীক্ষাটা হবে, এটাও অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে। তো দেখো বাবু, ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে কিন্তু একটা ঘটনা রয়েছে যে ফেব্রুয়ারি মাসের শুরুতে কিন্তু 10 এর পরীক্ষা আছে এবং ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু 12 এর পরীক্ষা আছে। তাহলে ফেব্রুয়ারির একদম শেষ উইকেও কিন্তু SLST পরীক্ষাগুলো সব শেষ হয়ে যাওয়ার পর, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পর গ্রুপ সি গ্রুপ ডি আসার একটা সম্ভাবনা রয়েছে। কারণ এই সমস্তটাই পরীক্ষা নিচ্ছে কে WBSSC, এবং WBSSC যে এক্সাম শিডিউল বা এক্সাম ক্যালেন্ডার তাতে কিন্তু এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। যাদের যাদের এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে যে ভিডিওটি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার জন্য, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের গ্রুপে ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলবে না। এবং এই যে এক্সাম ডেট, এই এক্সাম ডেটে তো তুমি পরীক্ষা দিতে চলে গেলে, কিন্তু সমস্যাটা হলো স্যার চাকরিটা পাবো তো? যাদের যাদের মনে হচ্ছে যে চাকরি নিয়ে একটা সংশয় দেখা দিচ্ছে, কারণ এর আগেও আমরা SLST পরীক্ষায় দেখতে পেয়েছি যে সেইখানে পরীক্ষাতে ভালো নাম্বার পেয়েও অনেকে কিন্তু সেইখানে পায়নি তাদের সুযোগ, তাদের কিন্তু নাম ফাইনাল মেরিট লিস্টে আসেনি। তো তাদের জন্যই পরবর্তী আমাদের জায়গায় আমরা আসবো। দেখো পরবর্তী স্লাইড তোমার জন্য কি বলছে, কারা পাচ্ছে +5 নাম্বার। কারণ আমরা দেখেছিলাম যে এক্সপিরিয়েন্সের যে নাম্বার, এক্সপিরিয়েন্সে এইবার কত দেওয়া হবে বলেছে, এইবার কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য +5 নাম্বার আছে। আগের বার SLST পরীক্ষায় আমরা +10 নাম্বার দেখতে পেয়েছি এবং যেই কারণে অনেক ছেলেমেয়েরা যোগ্য থাকা সত্ত্বেও তাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্টে নাম আসেনি, কারণ সেই জায়গায় যারা আগে চাকরি করতো তারা কিন্তু সেই জায়গাটা তোমার দখল করে নিয়েছে। এবং সেই কারণের জন্য কিন্তু এইবার তোমাকে এই সমস্ত ইস্যুগুলোকে, এই সমস্ত চিন্তাধারাগুলোকে মাথায় নিয়ে এগোতে হবে। দেখো গ্রুপ সি এর পরীক্ষায় এটা বলছি গ্রুপ সি এর পরীক্ষায়। গ্রুপ সি এর পরীক্ষায় টোটাল যে ক্যান্ডিডেট যাদেরকে বাতিল করে দেওয়া হয়েছে প্যানেল, তাদের সংখ্যা হলো 2483 জন এবং তাদের মধ্যে থেকে এই যে 1600 জন, এই 1600 জনকে পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে পুরোপুরি অযোগ্য হিসেবে। তাহলে এই সংখ্যাটা যদি তুমি বিয়োগ দাও তাহলে তোমার কাছে যে রেজাল্টটা দাঁড়ায় গ্রুপ সির জন্য সেটা হলো 883 জন। তাহলে একটা বড় সম্ভাবনাও রয়েছে গ্রুপ সির ক্যান্ডিডেটদের মধ্যে থেকে যে এই 883 জন যারা আগে থেকেই চাকরি করতো তারা +5 নাম্বার পেয়ে যেতেই পারে। যদি কোনো ধরনের কোনো ঝামেলা না হয় তাহলে কিন্তু WBSSC চেষ্টা করবে এদের হাতে 5 নম্বর তুলে দেওয়ার। গ্রুপ ডির ক্ষেত্রে এই সংখ্যাটা একটুখানি আবার বেশি, যেখানেই লোক সংখ্যা বেশি, যেখানেই পরীক্ষক মানে পরীক্ষা দেওয়ার ছাত্রের সংখ্যা বেশি, সেখানেই ঝামেলার সংখ্যা বেশি পশ্চিমবঙ্গের রাজ্যে। আমরা এটা আগাগোড়াই দেখে এসেছি, এর মধ্যে নতুন কিছু নয়। তো ছাত্রছাত্রীদেরকে বলবো একটুখানি মন শক্ত করে পড়াশোনা করো। 4550 জনের লিস্ট বাতিল হয়েছিল 2016 সালের পরীক্ষা এবং সেখান থেকে 1900 জনকে পুরোপুরি বলা হয়েছে যে এরা পুরোপুরি অযোগ্য। এই 1900 জন বাদ পড়ে গেলেও যেই সংখ্যার লোক সংখ্যা পড়ে থাকে সেটা হলো 2650। এরাও কিন্তু বাবু এই +5 এর যোগ্য উত্তরাধিকারী, তারা কিন্তু এই +5 নাম্বার পাবেই। সুতরাং তুমি যদি তোমার লেখা পরীক্ষায় নাম্বার কমিয়ে রাখো বা কম নাম্বার পাও, এই +5 এর জন্য অনেক যোগ্য ছাত্রছাত্রীর কিন্তু চাকরি হারা হওয়ার আবার সম্ভাবনা চলে এসেছে চাকরির খাতায়, বা যখন ফাইনাল মেরিট লিস্ট আসবে সেই জায়গায় কিন্তু তারা নাম দেখতে না পারারও একটা সম্ভাবনা রয়েছে। তো প্রত্যেককে বলবো একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের গ্রুপে এই কথাগুলোকে শেয়ার করে দেবে, কারণ আমি মনে করি একজন শিক্ষক হিসাবে তোমাদের কাছে প্রত্যেক কটা জিনিস সঠিকভাবে তুলে দেওয়া দরকার, যাতে ছাত্রছাত্রীরা ভালোভাবে তাদের যেই পরীক্ষাটা দিতে যাচ্ছে সেইটা সম্বন্ধে ভালো করে তাদের জ্ঞানটা হয়, তারা যাতে বুঝতে পারে যে আসলে চারিদিকে সমাজে কি ঘটনা ঘটছে। এবং তাহলে কোন ধরনের ছাত্ররা বা কতজন ফ্রেশার তাহলে আসলে সুযোগ পেল, ফ্রেশারদের জন্য তাহলে আলটিমেট ভ্যাকেন্সিটা কত হয়ে যাচ্ছে? এইবারের ভ্যাকেন্সি আমরা দেখতে পেয়েছি 8477, এবং তার মধ্যে থেকে যারা আগে থেকে বাদ চলে গেছে তার সংখ্যাটা কিন্তু ওই আগের দুটো সংখ্যা যোগ করে হয় 3533। তাহলে এই দুটো সংখ্যাকে বিয়োগ করলে একটা সরল অঙ্ক তোমাকে বলছে 4944 বা প্রায় 5000 লোক যারা এইখান থেকে ফ্রেশার হিসেবে চাকরি পাওয়ার একটা উত্তরাধিকারী সূত্রে এগিয়ে যাচ্ছে। এবং এই যে 5000 লোক, এই 5000 লোকের জন্য ফর্ম ফিল আপ কত হয়েছে? প্রায় আমরা শুরুতেই বলেছিলাম যে প্রায় 8 লাখ ছেলেরা ফর্ম ফিল আপ করেছে এবং তার থেকে 5000 জন কিন্তু মাত্র এই দুটো চাকরি মিলিয়ে পাবে group C and group D 2025-এর জন্য।
তো আশা করি প্রত্যেকের জন্য এই জায়গাটাকে খুব ভালো করে মনে রাখতে হবে যে কেবলমাত্র 5000 খানা সিট রয়েছে এবং তার মধ্যে থেকে তোমাকে তোমার জন্য একখানা সিট কিন্তু অবশ্যই দখল করতে হবে। 5000 মাত্র সিটের মধ্যে থেকে একখানা সিট দখল করতে হবে। পরীক্ষা দিতে আসবে কিন্তু ভাই 8 লাখ লোক, এবং সেখান থেকে যদি নিজের চাকরি ছিনিয়ে আনতে হয় তাহলে কিন্তু এইবার হাই কাট অফ যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। হাই কাট অফ যেতে পারে কিন্তু এবার। সুতরাং পরীক্ষা খুব ভালোভাবে দিতে হবে, চেষ্টা করতে হবে প্রায় প্রত্যেক কটা জায়গায় তোমাকে ফুল মার্কস পেতে হবে। কেবলমাত্র এই জিনিসগুলো জানলেই হবে না, তার সাথে সাথে খুব ভালোভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে। এবং ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা এই সমস্ত জিনিসগুলোর প্রতি আরো বেশি করে জেগে ওঠো, আওয়াজ তোলো যে কেবলমাত্র 5000 জনের কাছেই সুযোগ রয়েছে, আর বাকি 3533 জন তারা কত নাম্বার নিয়ে চলে যাচ্ছে, +5 নাম্বার নিয়ে চলে যাচ্ছে। তাহলে তারা এই সুযোগটা পাচ্ছ না। তো তোমাদের হাত থেকে কিন্তু চাকরি চলে যেতে পারে যদি তোমাকে হাই কাট অফের জন্য তুমি যদি না পড়াশোনা করো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আশা করি প্রত্যেকে তোমরা বুঝতে পেরেছো যে কেবলমাত্র 4944টাই সিট রয়েছে এবং তার জন্য কিন্তু হাই কাট অফ আসার সম্ভাবনা এবং বিপুল পরিমাণে খুব ভালোভাবে তোমাদেরকে পড়তে হবে। পরীক্ষা বেশি দেরি নয়, হয় তোমার কাছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে পরীক্ষা হবে অথবা জানুয়ারিতে যেরকম ভাবে বলা আছে 18 এবং 25শে জানুয়ারি কিন্তু তোমাদের পরীক্ষার ডেট আসতে চলেছে। আশা করি তোমরা ভালোভাবে ভিডিওটিতে সমস্ত জিনিস বুঝতে পেরে গেছো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী দিন পরবর্তী ক্লাসে বা অন্য কোনো ভিডিও বার্তায়। টিল then তোমরা প্রত্যেকে ভালো থেকো। Till then tata.